রকিব, মনসুর, ইয়াসিন, এই জুয়েল।
ও ভাই, আমারটা কই?
হ্যাঁ জুয়েল, জুয়েল এই যে তোর এই।
আমার এই সব চালিয়ে যেতে আমি তাহলে কবে যাই যেতে হবে কবে?
হ্যাঁ কবে যাবে বলতি? তোর শুধু প্লেনে পাটা দেওয়া বাকি, প্লেন মনে করে আইসি গে।
ও ভাই, আমার কি ওই সেই সাইফের আনসার দিচ্ছ?
হ্যাঁ না না, সাইফারেন্সে তোর হবে না, না তোর আমি পেটাবো ম্যালেরিয়ায়।
আমার কনে দিচ্ছ
ম্যালেরিয়ায় ওই যে ওই আকিজের ছেলে পাঠাইছি, সাত লাখ টাকা করে মাসে ইনকাম করে। বাপ এখন পালসার মোটর সাইকেল ছাড়া হাঁক দিয়ে গেলেও পালসার মোটর সাইকেলে যায়।
তো ময়লা শিয়ায় আমার বেতন কিরম হবে?
তোর বেতন তুই তোর মনে কর মাসে কাটিতে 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 টাকা দেয়নিও, মাসে আশি লাখ টাকা তুই বেতন তুলবে।
আশি লাখ?
আশি লাখ,
কি বলতি চাও?
হ্যাঁ এক মাসে আশি লাখ, পরের মাসে গুণ দাও, দু মাসে কত হইতি? আশি আশি একশো ষাট, একশো ষাট তাহলে এক কোটি।
দু মাস আট দু একশো ষাট লাখ, ষাট লাখ।
এক কোটি ষাট লাখ।
হ্যাঁ এইবার হিসাব করি কি দোকানদারি করবি না মালয়েশিয়ায় যাবি?
আমি ময়লা শিয়ায় যাবো?
না তাহলে তাহলে ঠান্ডাই বয় বিষ দে।
বিষ দোয়ার দোকানে তো বিশ ফ্রিকে বেগুন খেতে দেওয়া
হ্যাঁ তোর পাসপোর্ট ভিসা আইসি গে তোর, তুই টাকা দিবি নি মিষ্টি খাওয়ার?
তুমি কি বোঝো টোঝো না নাকি?
এই বিশার জন্যে?
হ্যাঁ
আমি তাও তো বুঝতে পারিনি তো, তো বিশ টাকা দিচ্ছি আমি।
হ্যাঁ বিশ টাকা না বিশ হাজার।
বিশ হাজার টাকা তোমাদের বারো লাখ টাকা আছে হিসাব তো আমি তো এক টাকা কম দিইনি, পুরো টাকা তোমার আমি দিয়ে দিছি। এখন আবার ওকে টাকা আসছি
কিটা ফোন দিলে দে, ব্যাক করে দিন
এ ভাই তুমি বুঝতেছ না ব্যাপার, তুমি বলে ঠকে যাওয়া বলে বলছিলাম।
দেশে।
হ্যাঁ এবার ফোন দিয়েছে।
ওই দাঁড়া, কিটা তো দেবে।
কিরা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি। না না আমার মোট আমার বিষয় তো চার দিন, তার মধ্যে তো আমার তো এমনি একটা বিক্রি গেছে কি ষোলো লাখ। না না আমার এক জবান আমার, আমি যার কাছ বেচেছি একবার বারো লাখ, তুমি ষোলো লাখ তাহলে আমি কি করে দেবো?
না না ও হবে না,
ও হবে না। হ্যাঁ ষোলো, হ্যাঁ জুয়েল ভাইয়ের কাছে বেশি দিছি।
কও তো জুয়েল ভাইয়ের কাছে বিক্রি।
হ্যাঁ আর না সেটা ঠিক আছে, আমি আমি এক কথার লোক ভাই, বুঝাও। পঞ্চাশ দিতে পারবি?
আমি দোকানে মাল তুলে তো পঞ্চাশ টাকাও নেই।
আচ্ছা আমি দেখছি তোমার ওটা হয়ে যাবে না। আচ্ছা থাকো দে তোর তোর তোদের মতন ছেলেপিলি ওই মাল ধর, পাসপোর্ট ধর, মানে
আরে না না, তাই ইয়ে নে নিতে চাও কেন?
নেবো না
আমি দুবার নিতে আমি বলি শোনো, তুমি যা বলিস ওই তাই আমি করবো। আমি তোমার তোমার না আমার না পনেরো হাজার টাকা আমি তোমার দেবো।
না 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 হবে না হবে না পনেরো। তাহলে একটা কাজ করে বিশ না, তুই তিরিশ হাজার টাকা নিয়ে আয় আমার বাড়ি আয় বিকেল বেলায়।
ও মা ভাই, তুমি গরিবের কাছ থেকে এইভাবে মেরি খাওয়া?
ও
তুমি এক্ষুনি বললি বিশ হাজার টাকা, তুমি এখন আর তিরিশ হাজার বলতে চাও কেন?
তোর কাছ থেকে কি মারি খেলাম? এই তোর কাছ থেকে কি মারি খেলাম? আমার দালাল মনে হয় তোর? এই আমি কি দালাল?
তোমার জন্য আমি লোকটা ডেকে রাখলাম এই বন্ধু।
হ্যাঁ তোর উপকার করার জন্য তুই দোকানে বসলি, তোর খাওয়া হয়েছিল না, তোর আমি তোর উপকার করার জন্য তোর আমি একটু কষ্ট সাধ্য করি, আমি তোর বিষয়টা বানাই দিছি, আর তুই আমার এত বড় কথা বলি। ধর তোর পাসপোর্ট।
না শোনো আমার কথা শোনো। ও ভাই, ও আমার ওই তাহলে ময়লা শিয়ায় আমি কবে যাব?
হ্যাঁ দেখ শালার মূর্খ, ম্যালেরিয়া, ম্যালেরিয়া, মহিলাশিয়া আবার কি? এগুলো নামও ঠিক করে করতে পারিনি। তুই তো পাসপোর্ট ওই কোনে,
আরে তুমি তো ইমিগ্রেশনে যেই ধরা খেয়ে যাবা।
তাই তো ওই ইংলিশে যেই তুই যদি ধরা খেয়ে যাস তখন টাকা পয়সা তো সব যাবে না।
আরে ভাই
ও
আরে ইমিগ্রেশন না ইমিগ্রেশন,
হ্যাঁ ওইটাই
তা হয়েছে না তোমার মালয়েশিয়া ওই হবে না, তো আমি যাবো কবে বলতাম?
ভিসা চলে ইস তো, এটা ভিসার ফটোকপি।
হ্যাঁ আচ্ছা,
এবছর না হলে সামনের বছর তোর কনফার্ম। আয়,
সময় লাগবে না আর বেশি হয়ে গেছে।
এত দিন আমার ভিসা ছিলিস না।
তুমি ওই তিরিশ হাজার নিয়ে চলে এসো।
মুকুল ভাই, মুকুল ভাই,
লোক এসে তাড়াতাড়ি
ডাক শুনিস নি, ডাক শুনিস নি, ডাক শুনিস নি,
হ্যাঁ মুকুল ভাই, আরে শুনতে পাচ্ছে না? হ্যাঁ মুকুল ভাই,
ডাক শুনিস নি।
হ্যাঁ মুকুল ভাই, হ্যাঁ দাঁড়া মুকুল ভাই, আমি ডাকতেছি আপনার সে এক কিলোমিটার দূরে, আপনি শুনতে পাচ্ছেন না আমার কথা?
মুকুল কার কাছে? আমার নাম তো মকবুল, তুই মুকুল বলতেছি, মুকুল বললে কি আমি ডাক শুনবো নাকি?
ওই যাই হইলো, আমি নাই ভুল করেছি, যাই হইলো, তা আপনি শুনতে পাচ্ছেন না, আপনার সহকারেও শুনতে পাচ্ছে না।
ভাই আমাকে কাজ রুজ চলেন দিন
ভাই শোনেন, আমি কথা বলি, আমার কথা শেষ করতে দেন। আরে আপনি বেশি বকবেন না কিন্তু, আমার সে চারটি বছর
অত কথা কেন? কত টাকা দিছিস তুই আমার?
তিরিশ হাজার টাকা দিছি আমি।
এত চিল্লাচ্ছিস কেন? এই ত্রিশ টাকা, ত্রিশ হাজার টাকা ফিরিয়ে দে ওর।
আচ্ছা আমি আমি বলি শোনেন, আমি চিল্লাচ্ছি নি, আমার মাথা মতো ঠিক আছে ভাই। তিরিশ হাজার টাকা আমি আপনার চার বছর আগে দিছি। আমার বোর আমি ডাক্তার দেখাতে পারতেছি না অসুস্থতার জন্য, আমার খাওয়া হচ্ছে না। আপনি আজ না কাল, কাল না পরশু আমাকে আপনি বিদেশ পাঠাবেন, এ দেশে পাঠাবেন, সে দেশে পাঠাবেন, আমার পাঠাচ্ছেন না। আমার পাঠাতে হবে না, আমার বিদেশ যাওয়া লাগবে না,
ও তো অত চিল্লালি তো হবে না, একটু আস্তে কথা বলেন, অত চিল্লাচ্ছেন কেন?
আমার যাওয়া লাগবে না। আর তুমি বেশি বক বক করো না, আমার টাকা ফেরত দেন,
এই টাকাটা ফিরিয়ে দে দিন।
এবার আপনার সামনের সপ্তাহে এসে দেখা করেন পরে।
টাকা ফেরত দেন। না সামনের সপ্তাহে সপ্তাহে না, আমার টাকা এখন দেওয়া লাগবে।
সামনের সপ্তাহে
তুই এত কথা কস কেন? তোর টাকাকে আমি মারি খাইছি? হ্যাঁ, এই বিকাশ নাম্বার দে, বিকাশ নাম্বার দে।
নাম্বার বলো বলো।
হ্যাঁ নাম্বার দিচ্ছে, নাম্বার নেন।
তোর টাকা আমি এক্ষুনি পাঠাই দিচ্ছি, তোর ভিসা এসে গেল। কিন্তু তোর যে ব্যবহার, তুই যে ছোট লোক, তোর মতন ছোট লোক বিদেশ যাওয়া মানায় না,
তো ভিসা তো শুনতেছে চার বছর ধরে আসতেছে, কই ভিসা এসে গেছে কই?
বুঝছিস? দেখাচ্ছি তোর সর্বোচ্চ, তোর যে মন মানসিকতা, তুই যাইতে পারবি, হয় নড়াইলি কাজ করতে যাইতে পারবি, নাই ভাটাই।
হ্যাঁ দেখেন দিনি,
তোর বিদেশ যাওয়া মানে নাই না তোর পাসপোর্ট।
দেন পাসপোর্ট দেন। আমার
আরে বেশি আওয়াজ।
এই ভিসা এসে গেলে ভিসা আমি পাঁচ লাখ টাকা ব্যস্ত করবো।
ও ভাই
ভাই চলেন চলেন ভাই, কোনো কথা হবে না, চলেন।
ও ভাই ও ভাই আমি ভুল করেছি ভাই, আমি বিশ হাজার টাকা নিয়ে আমি বিকেলে আসবো। হ্যাঁ আপনি একটু বলে দেন না ভাই।
কথা কথা ঘন কথা কস কেন তুই? বিশ হাজার টাকা না, এখন সাড়ে তিন লাখ টাকা লাগবে। যদি পারিস পাসপোর্ট আমার কাছে দে, বিকালে টাকা নিয়ে আয় বাড়ির পর।
তা আসেন,
ও ভাই সাড়ে তিন লাখ।
আয়
ও ভাই শোনেন শোনেন ভাই, ও ভাই তো দরকার হলে ওই তোর তোদের বাড়ির পাশে আমার যে এক বিঘে জমি আছে না, তো বিক্রি করে দো দিক দু দোয়ানি তাহলে আমি তাহলে বিকেলে আসবো।
ওটা বৈশান আমাকে বললাম দেখবো আমরা। আচ্ছা
আয় তাহলে বিকালে টাকা নিয়ে আয়, আয়।
ও ভাই, তা বলতেছি আপনি এর টাকাটার ব্যাপারে কি আপনি দশ হাজার বিশ হাজার করে টাকা নেন কেন মানুষের কাছ থেকে?
ও রে পাগল, তুই আজ এই পাঁচ ছ বছর ধরে আমার সাথে ঘুরতেছিস, এখনো বুঝিস নি?
তো সবাই যে দেড় লাখ দু লাখ পঞ্চাশ হাজারের নিচে তো কেউ নেয় না।
হ্যাঁ, দশ বিশ হাজার করে বিশ হাজার ত্রিশ হাজার করে টাকা নিলি, ও সর্বোচ্চ আমার কাছে দু মাস চাবে, এরপরে আরো চাবে না। আর যখন তুমি দু লাখ টাকা একজনের কাছে নিয়ে দেবা, ও দশ বছর হলে ওই টাকা চাবে। এই জন্যই দু লাখ টাকা একজনের কাছ থেকে না নে, তুমি তিরিশ হাজার করে তুমি দশজনের কাছ থেকে নাও।
ও ভাই, তুই ইয়ে যে একভাবে চাইতে টাকা,
ওই একটা শাসটা পড়িয়ে গেছে, তার মধ্যে ওরটা মিটিয়ে দিতে হবে, উপায় নেই তো।
তো ওটা কি করবে? আচ্ছা তো চল চল।
তোমাদের কথা আমি কি বলবো, আমার নিজেরই তো দোকানপাট সব ভোট করে আমি সমস্ত টাকা ওর হাতে তুলে দিছি। আর তোমার বিষয়টা তো বললে, আর তোমার কি করিস কি,
আমি শেষ একদম।
আমার ইউরোপে যাওয়ার নাম করি আমার লিবিয়ায় পাঠাইছে ভাই। আমি তিন মাস জেল খেটি, আমার অবস্থাটা দেখেন ভাই, আমার আগের ছবি দেখেন ভাই, আর আমার এখন অবস্থা দেখেন,
তোমার তো
ওই দেখি দেখি,
না ওর অবস্থা খারাপ করে ফেলেছে একদম,
দেখেন ভাই, দেখেন ভাই।
রে বাবা, C C C.
করে ফেলেছে। এখন শোনান শুনলাম ও ছ মাস বাড়ি ছিল না, ও এখন বাড়িয়েছে, আর বাড়ি তো হাঁকাইছে আলিশান।
জি ভাই, হুম হুম,
তো চলো তাহলে ধরি ওর।
চলেন এক করে চলেন, ধর তক্তা মার ফেরে।
হ্যাঁ এক্ষুনি চলেন, এক্ষুনি চলেন ধরে।
এই তো
ওই ওরকম ছাড় দিলে হবে না,
না না না,
ও হ্যাঁ, আমি তোদের ওখানে যাচ্ছিলাম, আমি তোদের সব করার ভিসা কমপ্লিট, ওটা ঠিক হয়ে গেছে, ফাঁকা
হ্যাঁ একটু ফাঁকা জায়গায় এসে
ফাঁকা জায়গা চল
জায়গায় চল চল চল।
আচ্ছা,
ওরে টানিস নে, আমি ভিসা চলে, হ্যাঁ ভিসা চলে আইস তো, তোর ভিসাও চলে আইছে।
ভাই। আজকে একটা ব্যবস্থা করে তারপর ছাড়বো তোকে। ভিসা
তাই না?
আবার ফোন দিলে কিটা? হ্যাঁ জি ভাই, হ্যাঁ আপনার ওটা হয়ে গেছে, আপনার ছেলে পাঠাই দিছি তো। হ্যাঁ
কি ডায়লগ ভাই, দেখিছেন? চিন্তা করেছেন?
হ্যাঁ কাজ কাজ ঠিক আছে, ঠিক আছে রাখেন।
ধরতেছেন না কেন?
হ্যাঁ বল, তোরটা কমপ্লিট তো, তোদের সবার ভিসা চলে, শুধু টাকা কটা দিবি, তোদের
আমার অবস্থা আবার টাকা দিতে হবে?
টাকা না দিলে কাজ হয়।
আর এর বিষয়
ও তুই বাড়ি কেন?
আমার ভাতাবাজি বাদ দিয়ে তুমি আমার টাকা দাও।
টাকা দাও, সবার টাকা ফেলতে হবে আজকে ভাই। গরিবের রক্ত চুষে খেয়ে কি করিস দেখেন।
না
তোরা যা করতেছিস একটারও তোকে তো বিদেশ যাওয়া হবে না তো,
হ্যাঁ
হ্যাঁ
তো একটাও নিয়ে যাবো না তো। আমি আমি বললাম তো, আমি যে আমি এটা পড়েছি চিন্তা হচ্ছে আমি
সত্যি কথা বলিস একদম।
সত্য কথা বলবে একদম,
না মানে ভাই হয়েছে কি ভাই, আমি তোদের তো ভিসা কমপ্লিট না না মানে কমপ্লিট বলতে কি, এই যে কটা ভিসা পাসপোর্ট এগুলো সব মনে কর যে ভুয়া, এর ডেট এক্সপায়ার।
এই
হ্যাঁ আমি আমি
একদম সত্য কথা বল, নাই তো ভাই আজকে ওর আইনি আশ্রয় দেবেন।
এমন দেবো এমনি থানা আছে দেবো, তুই সত্যি কথা বল,
মানে মানে এইভাবে আমি তোরা দালালের মাধ্যমে এইভাবে যাসনি, বিদেশে যাওয়ার চেষ্টা করিসনি।
সত্য কথা বল,
হ্যাঁ মূল কথা, সরকারিভাবে গেলে জিনিসটা ভালো হবে, হবে তবে আমরা দুই একটা তুলতে পারি, কিন্তু বেশিরভাগ সময়ই সমস্যা হয়ে যায়।
এটাই মূল কথা। মানুষের কাছে টাকা নিয়ে হতে বাজে।
হ্যাঁ
দর্শক কথাটা বুঝলেন, এই যে দালাল মারফত আপনারা কেউ বিদেশ যাবেন না। আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, আরে দালালদের মাধ্যমে গিয়ে তারা বিপদে পড়ে।
অনেক কষ্ট অবশ্যই।
আপনারা সরকারিভাবে যাবেন, এর ব্যবস্থাটা আমরা থানায় গিয়ে করবো। হাট হাট।
না আমি তোদের টাকা দিয়ে দেবো।
চল চল চল।